দুর্গাপুরের এই জঙ্গলেই আপনারা দেখতে পাবেন ভূত। হ্যাঁ, ভূতের জঙ্গল রাজ। আপনারা দেখতে পাবেন এই জঙ্গলেই ভূত, জ্যান্ত ভূত। দেখতে পাবেন অঘোরী সাধু, আপনারা দেখতে পাবেন তান্ত্রিক, দেখতে পাবেন ভূতুড়ে ব্রিজ, মানে কঙ্কালের মাথা থেকে শুরু করে অনেক কিছু। এরকমই আপনাদেরকে আজকে এক পুরো ডিটেলস জানাবো বেঙ্গল ডট কমের লাইভে। দুর্গাপুরের এই জঙ্গলেই দেখতে পাবেন জ্যান্ত ভূত। হ্যাঁ, কি ভয় লাগছে? একটু ভয় লাগছে না? লাগবেই তো, কারণ এই বছর কালী পুজোর বিশেষ থিম হচ্ছে ভূতের জঙ্গল রাজ। এই জঙ্গলেই, এই দেখুন, এই হচ্ছে সেই জঙ্গল, জঙ্গলমহল। জায়গাটার নামই হচ্ছে জঙ্গলমহল একাদশ, কুরুলিয়া ডাঙ্গা। আর এই কুরুলিয়া ডাঙ্গার জঙ্গলমহলের কালী পুজো ভীষণ বিখ্যাত। আপনারা যদি কালী পুজোয় আসেন, ওনাদের থিমে দেখতে পাবেন ভূত। একদম ওই যে বললাম ভূতের জঙ্গল রাজ। কিরকম হবে এই থিম আমি বললাম না যে ব্রিজ বা সেতু দেখতে পাবেন, পুরোটাই সেখানে থাকবে কঙ্কাল। তারপর পাহাড় দেখতে পাবেন, সেখানে দেখতে দেখতে পাবেন কঙ্কালের মাথা। ভেতরে দেখতে পাবেন আপনারা ভূত ঘুরছে ফিরছে। জঙ্গলে ভূতেরা যেভাবে থাকে সেরকম কাল্পনিক একটা চিন্তা ভাবনা, সেই রকমই কিন্তু থিম করা হচ্ছে জঙ্গলমহল একাদশের। জঙ্গলমহল একাদশ কুরুলিয়া ডাঙ্গাতে। এবং এই বছর আমরা একবার দেখিয়েছিলাম আপনাদেরকে ডাকাত রাজ, মানে পুরো ডাকাতের থিম। একবার আপনাদেরকে এই অন্য রকমের ভূতের থিম দেখিয়েছিলাম। এখন কিন্তু আপনাদেরকে দেখা দেখাবো, জানাবো যে এখানকার এই বছরের থিম হচ্ছে ভূতের জঙ্গল রাজ। চলুন কেমন করে বানাচ্ছে এই থিমটা, তার জন্য আপনার আমাদেরকে পুরো জঙ্গলে ঢুকতে হবে। এই দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল, ঠিক তার মাঝখানে একটা গেট, এখানেই কিন্তু হচ্ছে মূল মণ্ডপটা, মূল পশু পুজোর থিমটা। আচ্ছা, জঙ্গলমহলের পুজো আপনারা কে কে দেখতে আসেন? লাইন দিতে হয় এই পুরো রাস্তা দিয়ে, একদম ওই রাস্তা মেন রোডে মোড় অব্দি পুরো লাইন থাকে, লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়। আর একদম জ্যান্ত ভূতের এখানে রাজ দেখতে পাবেন। তাহলে সেটা দেখার জন্য আসতে হবে জঙ্গলমহলে। চলুন কিভাবে থিমটা সাজাচ্ছে। প্রথমেই মানে দেখতে পাচ্ছি একটা অন্যরকম গেট, যেটাকে একদম ভূতুড়েভাবে সাজানো হবে, সেটা তো বোঝাই যাচ্ছে। এরপর একটা সেতুতে উঠতে হবে। এই হচ্ছে সেই সেতু, ভয়ানক একটা মানে পুরোনো দিনের ভাঙাচোরা সেতু বানানো হবে, যেখানে কঙ্কালের মুখ থাকবে। একদম নানান রকমের ভুতুড়ে দৃশ্য আপনারা দেখতে পাবেন এই জঙ্গলের ভেতরে। জঙ্গল জুড়ে কালী পুজো হয় একমাত্র এখানে। দুর্গাপুরের কোন কালী পুজো আপনারা জঙ্গলে দেখেন, আপনারা জানেন যে জঙ্গলমহল একাদশের এই কালী পুজো, ভেতরে অন্যরকম থিম থাকে। এই যে সোজা ব্রিজটা দেখতে পাচ্ছেন, এইদিকে সোজা যদি আমরা হেঁটে চলে যাই, তারপরে ভূত মানে দেখতে পাবো। কালী পুজোর রাত্রে যদি আমরা আসি এখানে যে জ্যান্ত ভূতগুলো দেখতে পাবো, সেটা দেখে তো গায়ে কাটা দেবে। একদম ভেতরে যাচ্ছি যেখানে ভূতগুলো থাকবে। এখানে এমনিতেই সন্ধ্যের পরে এলে গা ছমছম করে। এখন সেতুটা তৈরি করছে।
সেতুটা তো আর এরকম থাকবে না, আপনারা যখন আসবেন এটা তো পুরো বানিয়ে দেবে। আর এই দিক থেকে ভূতগুলো থাকবে, যেমনটা জানতে পারলাম, যেমনটা ওনাদের ছবি দেখলাম। তারপরে ওইখানে ওই যে পাহাড়ের গুহা তৈরি হচ্ছে, ওই গুহাতেই থাকবে জ্যান্ত ভূত, থাকবে অঘোরী সাধু, থাকবে তান্ত্রিক, আর কি কি থাকবে আমরা এখানে যারা পূজা কমিটির মেম্বার আছে তাদের কাছে গিয়ে জেনে নেবো। চলুন, জঙ্গলে ভূতের রাজ। ওয়াও, কি সুন্দর করছে। ওই জায়গাটা একবার সবাইকে দর্শকদেরকে দেখাবো। ওইখানেই কিন্তু মূল পাহাড়ের গুহাটা হবে এবং এই গুহার মাথায় অনেক কঙ্কাল থাকবে। ওরে বাবা, এই তো পুরো সেতু তৈরি করা হচ্ছে, শক্তপোক্ত করে বেঁধে ফেলা হচ্ছে জায়গাটা। কত মানুষ এখানে লাইন দিয়ে দেখবে ভূত। জঙ্গলমহল একাদশের চিন্তা ভাবনাই থাকে অন্যরকম। প্রত্যেক বছর কিছু জীবন্ত করে দেখায় এখানে, জঙ্গলের মধ্যে জীবন্ত কিছু করে দেখানো হয় এখানে। চলুন দেখা, আপনারা কিন্তু ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন। আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় কালী পুজোর প্রিপারেশন দেখাচ্ছি। এগুলো স্পন্সর করছে মডেল কনস্ট্রাকশন, ভালো ফ্ল্যাট মানে মডেল কনস্ট্রাকশন। মডেল কনস্ট্রাকশনের নাম্বার আমরা দিয়ে দিয়েছি ক্যাপশনে, ওটা থেকে যোগাযোগ করবেন। দুর্গাপুরের এডিএম এডিডিএ মার্কেটের ঠিক পাশেই আছে ওনাদের অফিস। ওরে বাবা, সব ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শুনেই তো কেমন ভয় লাগছে। বুঝতেই পারছেন যে কতটা ভয়ানক হতে পারে এই জায়গাটা তখন কালী পুজোর রাতে। এমনিতেই তো কালী পুজো হয় অমাবস্যায়, এবং সেই সময় যদি আমরা ভুতুড়ে থিমগুলো দেখি মানে কেমন যে লাগে। আর আমরা সবাই এক্সপেক্ট করি যে কালী পুজোয় যেন অন্তত আমরা কিছু ভূতের দেখতে পাই, আর সেটা কিন্তু এই বছর জঙ্গলমহলে আমরা দেখতে পাবো এসে। খুব স্লিপ করছে বাসগুলো আসলে, তবে তখন তো সব বেঁধে ফেলা হবে, পুরো রেডি করে ফেলা হবে। সেতুটা কিভাবে তৈরি হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেকটা বড় সেতুটা। ওইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা রাস্তা আসতে হবে, তারপরে কিন্তু আপনারা ভূতের পাহাড়ে বা গুহায় ঢুকতে পারবেন। আর এই পুরো রাস্তাটা, সেতুটা কিন্তু ভয়ানক বানানো হবে একদম, মানে পুরো ভূতের মুখ, কঙ্কাল, এরকম তো অনেক মুন্ডু দেখতে পাবো, ভূতের মুন্ডু। যারা জঙ্গলমহলের পূজা কমিটির মেম্বার আছে তাদেরকে ডেকে নেবো, একটু সামনে চলে আসবে। আর এখানেই মূল বোধহয় জ্যান্ত ভূতগুলো থাকবে। কিভাবে সাজাচ্ছে পুরো থিমটা চলুন জেনে নিই। জঙ্গলমহল একাদশ প্রত্যেক বছর জীবন্ত কিছু থিম আমাদেরকে দেখায়। এটা কততম বর্ষ?
এটা ছ ছ বছর আমাদের হচ্ছে পুজোটা।
আচ্ছা, আমাদের সাথে আছে এই পুজোর একদম সেক্রেটারি, প্রেসিডেন্ট, নাম হচ্ছে উজ্জ্বল। এবং উজ্জ্বল দা একটু ডিটেলে আপনাদেরকে বলে দেবে যে কি রকম ভাবে পুরো থিমটাকে সাজানো হচ্ছে, জীবন্ত ভূত কি কি দেখতে পাবো, কত রকমের ভূত, আর কি নাম হচ্ছে থিমটার।
দেখুন, সব সবার প্রথম দর্শকদের নমস্কার, ঠিক আছে। দর্শকদের জন্যই কিন্তু আমরা প্রত্যেক বছর চেষ্টা করি যে পুজোটাকে কিভাবে আরও বেটার করা যায়, কিভাবে আরও বড় করে বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ
কেন দর্শকদের আমরা দেখেছি গত পাঁচ বছরের পুজোতে দর্শকরা কিন্তু অনেকভাবে ভালোবাসা আমাদেরকে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
আপনাদের মাধ্যম থেকে দর্শকরা আসে এবং দর্শকরা ক্লাবকে ভালোবাসে, এই পুজোর থিমকে ভালোবাসে, এই পুজোকে ভালোবাসে।
হুম
তার জন্য মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে এই পুজোটাকে পুজোটাকে কিন্তু দেখে।
প্রচুর কোথায় লাইন পড়ে সেই রাস্তা অবধি। হ্যাঁ
তো মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে যে মানুষ সবসময় পছন্দ করে যে নতুনত্ব কিছু দেখবো, আমরা জঙ্গলমহল যাবো, আমরা নতুনত্ব কিছু দেখবো, থিম দেখবো নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ
কি থিম দেখবো? একটু ভূত থাকবে, একটু রোমাঞ্চক থাকবে, ঠিক আছে, বাচ্চাদের জন্য একটু রোমাঞ্চকভাবে থাকবে। তো মানুষ এগুলো খুব পছন্দ করে। তার জন্যই আমরা এবছর সবাই মিলে, ক্লাবের দাদারা আছে, ক্লাবের সবাই আছে, ক্লাবের সবাইকে নিয়ে একটা পরিকল্পনা আমরা করেছি, ঠিক আছে। আমাদের থিমের লোক আছে, থিমে বোলপুর থেকে আসে ওনারা, ঠিক আছে। তো ওনাদের কাছে সবার সঙ্গে ডিসকাস করে একটা এইরকম আমরা নিজেদের মধ্যে একটা থিমকে রেডি করেছি, যেটা মানুষ আসবে একটা ব্রিজের মধ্যে দিয়ে, দু সাইডে একটু কঙ্কাল থাকবে, একটু ভয়ানক কিছু জিনিস থাকবে, ঠিক আছে, এইখানে কঙ্কাল থাকবে, ঠিক আছে।
এখানে থাকবে কঙ্কাল, মানে ঢুকতে তো ভয় পাবে, ঢুকতে তো সবাই ভয় পাবে যে এত কঙ্কাল উঠে আসছে।
তো হ্যাঁ, তো সেইভাবে জিনিসটা রেডি করা হয়েছে।
আচ্ছা
একটা পাহাড় করা হয়েছে, এর ভেতরে গুফা আছে, পাহাড়ের ভেতরে মানুষ ঢুকবে, এখানে রোমাঞ্চক কিছু জিনিস জ্যান্ত জ্যান্ত থিমের মধ্যে করা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ সেগুলো দেখবে। পাহাড় পাহাড়টা আরও এখন তো কাজ চলছে, পাহাড়টা আরও ভালোভাবে সাজানো হবে, তো তার মধ্যেও লাইটিং থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
সব কিছু ব্যাপারটা নিয়ে একটা বেশ দারুণ একটা জমজমাট মজার বিষয়, মজারও থাকবে, ঠিক আছে। মানুষ একটু ভয়েরও ভয় ভয়ও থাকবে।
ভয়ও থাকবে, মজাও থাকবে। আরে Kalipuja যেরকম এক্সপেক্ট করে।
কালী পুজো যেটা মানুষ এক্সপেক্ট করে, বাচ্চারা এক্সপেক্ট করে। দেখুন পুজো দেখতে আসে বেশি, বেশিরভাগ আপনারা দেখবেন বাচ্চাদের মনে খুব ইয়ে থাকে যে আমরা জঙ্গলমহল যাবো দেখতে, আমরাও শুনি, ভালো লাগে খুব, ঠিক আছে।
হ্যাঁ
জঙ্গলমহলে পুজো দেখতে যাবো, জঙ্গলমহল পুজো দেখতে কী দেখবো, একটু ভূত দেখবো, একটু মজা করবো, একটু মেলাতে ঘুরবো, ঠিক আছে। একটা সাংস্কৃতিক মেলা হয়, ওরা অনুষ্ঠানও থাকে অনেক কিছু, তো মানুষ আসে সেই জন্য।
হুম
আর আমরা বিশেষ করে এই প্রকৃতিটাকে নিয়ে একটা, এই প্রকৃতিটাকে একটা গাছ আপনারা দেখবেন যে এখানে একটা গাছ না কাটা হয় না নষ্ট করা হয়, এটার এই প্রকৃতিটাকে ইউজ করে আমরা প্রত্যেক বছর এই পুজোর থিমটাকে রেডি করি, জ্যান্ত থিম।
হুম খুব একদম জ্যান্ত থিম হয়, ওই জন্যই জ্যান্ত থিম হয়।
হ্যাঁ, আমাদের
আচ্ছা, নাম কি দেওয়া হচ্ছে তাহলে? ভূতের জঙ্গল রাজ।
আমাদের এবছর পুজোর থিমের নাম হচ্ছে ভূতের জঙ্গল রাজ।
ভূতের জঙ্গল রাজ থিমের নাম। আচ্ছা, তাহলে আর কি কি?
মানে ভূত আমরা সবাই শুনেছি, কাল্পনিক একটা ভূত আজ পর্যন্ত আমরা কিন্তু দেখিনি, কিন্তু তার জন্য আমরা জানি যে ভূত কোথায় থাকে, নির্জন জায়গায়, পাহাড়ে, একটা ভাঙা ব্রিজ, একটা গুহার মধ্যে, এগুলো আমরা শুনে থাকি।
হ্যাঁ হ্যাঁ
সেই সেই কনসেপ্টটাকেই, ঠিক আছে, আমাদের থিম আছে, উনি ওনার সঙ্গে কথা বলবেন আপনারা, ঠিক আছে। তো সেই কনসেপ্টটাকেই রেডি করা হচ্ছে।
থিমের ডিজাইনার।
হ্যাঁ, থিমের ডিজাইনার আছে আমাদের এই কাকা।
আচ্ছা আচ্ছা, কাকা কাকা একটু সামনে আসুন। আচ্ছা, ওনার নাম? আচ্ছা, তাহলে কিভাবে সাজাচ্ছেন পুরো থিমটা?
আমরা সাজাচ্ছি এটা একটা পুরনো কোনো জায়গায়, সেখানে অনেক কিছু কঙ্কাল জাতীয় জিনিস সেগুলো সব পড়ে মরে পড়ে আছে। তারা একটা সময় হয়তো সেই জায়গার মধ্যে এসে গেছে আর যেতে পারেনি, এবং কঙ্কালগুলো ঠাড়ো ঠাড়ো দাঁড়িয়েই আছে।
হুম, ওরে বাবা, এই শুনেই গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ, মানে এইরকম একটা জায়গা, সেই জায়গার মধ্যে গোফা আছে, পাহাড় আছে, সেখানে কোনো খাবার জায়গা নেই, হয়তো কোনো কারণে তারা একবারে মানে সেই কঙ্কালে পরিণত হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই কঙ্কালগুলো দেখানো হবে কিভাবে তারা আছে না আছে।
ও আচ্ছা, হ্যাঁ,
তার মধ্যে কিছু ভুতুড়ে তন্ত্র থাকবে, জ্যান্ত থাকবে, তার মধ্যে কিছু খেলাও থাকবে ওর মধ্যে গাছে গাছে এগুলো কিছু, হ্যাঁ সেও হবে, সে ভূতগুলো এধার ওধার করতে পারে, এরকম কিছু সিন থাকবে লাইটের মাধ্যমে।
জ্যান্ত যেগুলো। আচ্ছা, ও গাছে গাছে কি ভূত উঠবে? ওরে বাবা, ও
এই ধরনের কিছু একটা কনসেপ্ট করা হয়েছে।
ওই অন্যরকম একটা। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এবারে দেখবো যে কোথায় ঠাকুর থাকবে। চলুন, ভূত শুধু এলে হবে না, ঠাকুর থাকতে হবে, রক্ষা করবে কে আমাদের? তাহলে এখানে এই হচ্ছে পুরো পাহাড়টা, গুহাটা, আর ট্রি হাউস থাকবে। ট্রি হাউস কোথায় থাকবে? এরপরে ট্রি হাউস থাকবে। কতগুলো থাকবে ট্রি হাউস? হ্যাঁ বলো।
এই এইটার ভিতর মানুষ যখন ঢুকবে, এটার ভিতর তো রোমাঞ্চক থাকবে।
হ্যাঁ
এখান থেকে যখন বেরোবে মানুষ চারি সাইডে দেখবে আঘোরীরা আছে, ট্রি হাউস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইসব কনসেপ্টে পুরোকে নিয়ে সাজানো হচ্ছে।
আচ্ছা,
এরপরে এরপরে যাবে হচ্ছে মায়ের গর্ভে গৃহে, যেখানে মা থাকবে, যেখানে মায়ের পুজো হবে, ঠিক আছে।
হুম,
সেইখানেও দেখুন আপনারা একটা বড় একটা ইয়ে বানানো হচ্ছে রাক্ষসের মুখ, ঠিক আছে।
ও রাক্ষসের মুখের মধ্যে থাকবে ঠাকুর।
হ্যাঁ,
আচ্ছা চলুন দেখিয়ে দিই যে যেখানটায় ঠাকুর থাকবে। আরে ঠাকুরের কিরকম রূপ আমরা দেখবো এখানে?
ঠাকুরের রূপ আশা করি খুব ভালো একটা রূপ আমরা নিয়ে এসেছি, ঠিক আছে।
ভয়ঙ্কর শ্মশানকালী নাকি?
না ভয়ঙ্করও নয়, আবার মানে নর্মালও নয়, কিন্তু একটা ভালো রূপ একটা মূর্তির, ঠিক আছে।
হুম হুম,
তাকে দিয়ে কনসাল্ট করে এই থিমটাকে বুঝিয়ে তারপরেই ঠাকুরের রূপটা বানানো হচ্ছে।
আমরা অনেক বছর দেখেছি এখানে জ্যান্ত কালীও দেখেছি আর কি। সে সেটা
হ্যাঁ, জ্যান্ত কালীও দেখেছেন, ঠিক আছে। জ্যান্ত কালী মানুষ পছন্দ করে, মানুষ আছে, ঠিক আছে, সেটাও থাকবে অবশ্যই, অবশ্যই থাকবে সেটা।
সেটা কি থাকবে এবারে? আচ্ছা, এই দেখুন সেই রাক্ষসের মুখটা, মানে এখানে যে ঠাকুর থাকবে তার যে সামনের গেটটা সেটা এখানে তৈরি হচ্ছে। পুরো রাক্ষসের মুখ, এর ভেতরে আপনারা দেখতে পাবেন মা কালী অন্য রূপে মাকে দেখতে পাবেন। তো এইরকম একটা ভয়ঙ্কর থিম জীবন্ত পরিবেশে, জীবন্ত প্রাকৃতিক পরিবেশে, যেটা একদম একটা গাছও ফলস লাগানো নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা গাছ এখানে কাটা হয় না, যাতে মানে প্রাকৃতিক পরিবেশটা এরকমই থাকে। এবং তার সাথে সাথে এই পুরো থিম পরিবেশটাকে ব্যবহার করে থিম হয় কালী পুজোর জঙ্গলমহল একাদশের। কেমন লাগছে এই দেখুন, এখানে কিন্তু বুঝতে পারবেন না এখন, হয়তো যখন এটা পুরো দাঁড় করিয়ে দেবে স্ট্রাকচারটা তখন বুঝতে পারবেন। ভিডিওটা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, একটু শেয়ার করুন। তাপস বাদ্যকর কমেন্টস করছেন, শানু বাউরি কমেন্টস করছেন, শানু বলছেন হাই জঙ্গলমহল বলে কি না, জঙ্গলমহলে একই রকম থিম হয় না একদম স্মৃতি হোসেন। এর আগে আপনারা দেখেছিলেন যে গুণ মানে ডাকাত রাজ দেখেছিলেন, ডাকাতের থিম দেখেছিলেন, এরকম ভূতের থিম কিন্তু খুব কম মানে হয়েছে, কিন্তু এরকম খুব কম। এই যে এবারে যেটা দেখ পাহাড়ি গুহা, তার মধ্যে ভূত, এগুলো কিন্তু সত্যি খুব একটা হয় না। তান্ত্রিক দেখতে পাবেন এখানে, অঘোরী সাধু দেখতে পাবেন, দুটো ট্রি হাউস, এবং সেখানেও সমস্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতি, লাইটিংয়ে থাকবে চমক, সেই মায়াবী ভয়ঙ্কর হরর লাইট আপনারা দেখতে পাবেন, এবং আবহ সেরকমই তৈরি করবে জঙ্গলমহল একাদশে। দুর্গাপুরে Kalipuja র থিম এক এক জায়গায় এক এক রকম, এবং প্রাণের শহর দুর্গাপুরে কিন্তু Kalipuja দেখার জন্য বহু দূর থেকে বহু দূর বহু মানুষ আসেন, সেটা আমরা লাইন দেখে বুঝতে পারি। এই দিকটাই দেখতে পাচ্ছেন এই যে ভূতের গুহাটা, ভূতের গুহা দেখে যখন আপনারা এখানে আসবেন তারপরে ঠাকুর দেখতে পাবেন, তার আগে দুটো ট্রি হাউস থাকবে। আর এরকম গাছে যেমনটা বলছে ভূত থাকতে পারে, গাছে থাকবে ভূত, একদম জ্যান্ত ভূত থাকবে কিন্তু এখানে। তাহলে কি ভয় লাগছে এখন থেকে, নাকি ভয় পাওয়ার জন্য এখানে আপনারা আসতে চাইবেন? অবশ্যই আসুন, না হলে এরকম একটা জিনিস মিস করবেন। যাদের হার্ট দুর্বল তারা সাবধানে থাকবেন, যে কিন্তু যারা সাহসী অবশ্যই চলে আসুন এখানকার ঠাকুর দেখতে। তবে হ্যাঁ, একটা সান্ত্বনা, সেটা হচ্ছে আমরা ভূত দেখার পর ঠাকুর তো দেখতে পাবো, আর সত্যিকারের ভূত তো নয়, সেটা আমরা সবাই জানি। তো সবকিছু মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি আপনারা পাবেন এখানে। এই হচ্ছে জঙ্গলমহলের পুজোর থিম। তাহলে বোঝা গেল তো কি কি থাকবে। এবারে আমরা দেখিয়ে দিই যে কোন দিকটায় মেলা হবে। আপনারা যখন এখানে সেতু দেখবেন, এখানে গুহা দেখবেন, পুরো ভূতের থিমটা দেখবেন, ঠাকুর দেখবেন, ঠাকুর দেখে ঠিক বেরিয়ে চলে যাবেন একদম মেলার দিকে। মেলার এই আনন্দটা প্রত্যেক বছর থাকে এবং মেলাটা বেশ সুন্দরভাবে বসে। মাঠটা তো অনেক বড়, এক জঙ্গলমহল একাদশের সামনে, তো এই মাঠেই কিন্তু বসবে মেলা। মেলাতে দেখুন অলরেডি দেখতে পাচ্ছি নাগরদোল্লা থেকে শুরু করে সবকিছু এসে গেছে, এসে যাচ্ছে। আর দোকানপাট সব আস্তে আস্তে বসবে। আর আঠেরো তারিখ এটার ওপেনিং, আঠেরো তারিখ থেকে আপনারা এখানে দেখতে পাবেন ঠাকুর। Thank you বলছেন জঙ্গলমহলকে, যে সুচিত্রা প্রামাণিক, একদম সূর্য বাউরি কমেন্ট করছেন কোথায় এটাই যে বললাম জঙ্গলমহল একাদশ কুরুলিয়া ডাঙ্গা। ওপেনিং হচ্ছে একদম আঠেরো তারিখ।
আঠেরো তারিখ।
আঠেরো তারিখ আপনারা সন্ধ্যাবেলায় এলেই দেখতে পাবেন এখানকার এই থিম। তাহলে চলে আসুন, তারপর প্রত্যেক দিন Kalipuja যে কটা দিন থাকে আপনারা এসে এখানে এনজয় করুন। এই যে মাঠে দেখতে পাচ্ছি মোটামুটি মেলার সমস্ত কিছু এসে গেছে। এই দেখুন রাইডসগুলো, বোটিং, এই সমস্তগুলো, বাচ্চাদের একটা বোটিং হবে তাই তো মনে হচ্ছে একদম। আর ওইদিকে কিন্তু সমস্ত রাইডসগুলো এখানে রাখা আছে। মূর্তিগুলো কি তৈরি হয় ওখানে আছে? ক্লাবে দেখা যাবে? আছে? ক্লাব তো বন্ধ নাকি? ক্লাবে ক্লাবে মূর্তি দেখা যাবে আছে? আমরা কিছু মূর্তিও দেখে নেব যেগুলো ব্যবহার করা হবে ক্লাবে। সোম রাজপুত কমেন্টস করছেন, আপনাদের কি কি জানার আছে এই জঙ্গলমহলের ভূতের থিমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। প্রত্যেক বছর কিন্তু জঙ্গলমহল Kalipuja দেখার জন্য আমরা মুখিয়ে থাকি, অপেক্ষায় থাকি। Kalipuja র একটা ভালো থিম মানেই জঙ্গলমহল, এবং আমার মনে হয় এটা কেউ মিস করতে চান না। মানে যে কোনো পুজোর যে কোনো পুজোর মণ্ডপগুলো আপনারা পরপর পরপর ঘুরতে যেতে পারেন। যেমন দুর্গা পুজো আপনারা Bengal Dot Com দেখে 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 অনেক জায়গায় গেছেন, আশা করছি কালী পুজো আপনারা আনন্দে কাটাতে পারবেন। আমরা যেভাবে পরপর আপনাদেরকে সব ঠাকুরের মানে সব মণ্ডপের খবর সব দিতে থাকবো, কোথায় কি থিম হচ্ছে জানাতে থাকবো। অলরেডি আমরা পোস্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, জানিয়ে দিয়েছি। সাতাশ আঠাশটা আমরা পোস্ট, তিরিশটা টোটাল, তিরিশটার মানে দুর্গাপুরের দুর্গাপুরের আশেপাশে ও থার্টি টুটা আচ্ছা বত্রিশটা টোটাল মণ্ডপের ঠাকুরের থিম সম্পর্কে ডিটেলে জানিয়েছি আপনাদেরকে, কোথায় কি পুজো হবে, কোথায় কি থিম হবে। যদি না দেখে থাকেন একবার Bengal Dot Com দেখে নেবেন, আর যারা পেজটা কোনো ফলো করেননি করে দেবেন, যাতে আপনাদেরকে আমরা একটু মানে ডিটেলে সমস্ত কিছু সবার কাছে পৌঁছে দিতে পারি। ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। এখানে আছে কেউ? চলুন ভেতরে দেখিয়ে দিই ভূতের মাথাগুলো। এই হচ্ছে ভূতের মাথা। এই আরে বাবা, কত রকমের মাথার খুলি দেখুন এখানে ভেতরে রাখা আছে, ভয়ঙ্কর সব ব্যাপার। ওরে বাবা, এই সমস্ত মাথার খুলিগুলো দেখেই ভয় লাগছে। এই দেখুন, ভাবুন একবার, এই সমস্ত ভূতগুলো যদি সত্যি আসে এই জঙ্গলে আর আপনারা ওই ব্রিজের ওপরে ওঠেন, কেমন লাগবে? আর আপনারা যারা যারা ভয় পেতে চান অবশ্যই মিস করবেন না এটা। তারপরে তো ঠাকুর আছে, ভয়ও আছে, ঠাকুরও আছে, তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি আপনারা এখানে পাবেন। কত রকমের মাথার খুলি দেখুন, ভয়ঙ্কর সব ব্যাপার। ভেতরে কোনো মূর্তি আছে আর এগুলো? আচ্ছা, এগুলো আপনারা দেখতে পাবেন ব্রিজে, আপনারা দেখতে পাবেন পাহাড়ে, যেগুলো আমি একটু আগেই দেখালাম সেতুর ওপরে বললাম যে অনেক ভয়ঙ্কর মূর্তি থাকবে, এগুলো থাকবে। কিন্তু এরকম অনেক কিছু তৈরি হচ্ছে ভেতরেই। এটা হচ্ছে জঙ্গলমহল একাদশ ক্লাব, তাই তো? জঙ্গলমহল একাদশ ক্লাবে আমরা এখন এসে গেছি এবং ওখানেই দেখলাম যে বেশ কিছু মডেল, বেশ কিছু মাথার খুলি রাখা আছে। এরকম প্রত্যেক বছর এখানেই তৈরি হয় সবকিছু, আর একদম জীবন্ত পরিবেশের মধ্যে এরকম একটা পূজা। তো আপনারা যারা আসবেন এখানে জ্যান্ত ভূত দেখে যেতে পারবেন এবং তার সাথে সাথে লাইভটাকে একটুখানি শেয়ার করবেন, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারি এই সমস্ত খবরগুলো। জঙ্গলমহল একাদশের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমরা যে সমস্ত পূজাগুলো কভার করছি, কালী পুজোর প্রিপারেশন বা কালী পুজো কভার করবো, এখন এখন কিন্তু স্পন্সর করছেন মন্ডল কনস্ট্রাকশন বা ফিউচার হাউজিং। আপনারা যদি ভালো ফ্ল্যাট নিতে চান বা একতলা দোতলা বাড়ি নিতে চান, Mondal Homes, Mondal construction and future হাউজিংয়ের সাথে যোগাযোগ করুন। যার নাম্বার আমরা কিন্তু ক্যাপশনে দিয়ে দিয়েছি, মন্ডল কনস্ট্রাকশন অ্যান্ড ফিউচার হাউজিংয়ের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুরের একদম এডিডিএ মার্কেটের পাশে।
অফিসেও পৌঁছে যেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। জয় মা কালী বলে ভিডিওটা শেষ করলাম।